দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। আজ একত্রিশে মে শুক্রবার, সপ্তাহে দুদিন এই হাটটি অনুষ্ঠিত হয়, শুক্রবার এবং সোমবার। আজকে আমরা এই হাট থেকে দেখব আকর্ষণীয় সব কুরবানির উপযুক্ত পাঁচ থেকে ছয় মণ ওজনের ষাঁড় গরুর দাম। আমদানি ভরপুর আজকে, ক্রেতাও বেশ ভালো দেখা যাচ্ছে। আমরা দেখছি এখানে বড় একটি লাট নিয়ে দাঁড়িয়ে আছেন, এখানে ছয়ের লাট আর এখানে একটি দুই, এই আটের লাট নিয়ে দাঁড়িয়ে আছেন। এগুলো সব কিন্তু পাঁচ থেকে ছয় মণ ওজন হবে দর্শক। আমরা সেগুলার দামগুলো জানা জানাবো। এই এবং এই সাইজের ষাঁড় গরুটি কিন্তু সর্বোচ্চ বিক্রি হয় কুরবানিতে। পাঁচ থেকে ছয় মণ ওজনের ষাঁড় গরুর দাম আমরা একটু দেখি আজকে আমবাড়ী হাট থেকে। তো চলুন দর্শক, আমরা গরুর মালিকের সঙ্গে কথা বলি এবং এগুলার দাম শুনি। কটা আনছিস ভাই?
ছয়টা ভাই, ছয়টা।
ছটা, ছয়ের লাট। কি কেনা বেচা হয়েছে এখন পর্যন্ত?
ও ভাই এখনো হয়, কিছুক্ষণ আগে এলাম।
কিছুক্ষণ আগে আসছিস। কি পাটিপত্র তো আছে আজকে মোটামুটি, আজকে তো কেনা বেচা মোটামুটি ভালো হওয়ার কথা।
আছে আছে হ্যাঁ আছে আছে বাবা, আছে।
ছটা কি সবগুলো কি দাঁতের?
সব দাঁতে, দুই দাঁত আছে, চার দাঁত আছে।
কয় দাঁত করে? দুই দাঁত, চার দাঁত। তা চলো আপনার সঙ্গে একটু দেখি গরুগুলা, আমরা ভাইয়ের সঙ্গে দেখবো।
একশো একশো গরু, একশো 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 গরু, গরু টাইট কি পেটি কি।
একশো একশো গরু না? একশো একশো গরু। এগুলো তো সব পাঁচ থেকে ছয় মন,
হ্যাঁ হ্যাঁ, ছয় মন সাত মন আট মন আছে।
আট মন হবে না, পাঁচ থেকে ছয় মন।
আট মন এটা, এই যে এই এটা আট মন ভাই, আরে এক তোলা কমবে না। দেখো
আমরা দেখবো।
আমরা বহু দূর চাইছি তো, বলবেন নি জয়পুরহাট।
কতদূর? জয়পুরহাট থেকে।
হ্যাঁ জয়পুরহাট গরু নেই না তো।
জয়পুরহাটে গরু নেয় না? জয়পুরহাট থেকে এসছেন। এখানে এক জোড়া বলছেন আট মন, কিন্তু আট মন আমার মাপে আসে না। তবে আমি যেটা বলছি পাঁচ থেকে ছয় মন ওজনের আজকে ষাঁড় গরুগুলি আমরা দেখাবো। এই যে এই জোড়াটা কত?
কোন জোড়াটা?
এই জোড়াটা
এই জোড়াটা দাম তো পাঁচশো, পাঁচশো সব সাড়ে চারশো পর্যন্ত পাইছি।
পাঁচশো চাওয়া। কত পর্যন্ত দাম পাইলি ভাই? সাড়ে চারশো পর্যন্ত পাইছ।
আচ্ছা দাম চাই লাভ নাই তো,
কত? আচ্ছা আচ্ছা, কত হলে ছাড়বা এই জোড়াটা?
আর হাজার বিশে হলে দিয়ে দেবো,
চার লাখ সত্তর।
সত্তর হলে দিয়ে দেবো।
এই জোড়াটা
হ্যাঁ এই জোড়াটা,
মানে দু লাখ পঁয়ত্রিশ, দু লাখ পঁয়ত্রিশ করে এক একটা।
হ্যাঁ দুই লাখ পঁয়ত্রিশ।
দাম তো একটু মনে হচ্ছে বেশি, মনে হচ্ছে
না ভাই গরু বাজারে কিনতে বেশি তো, কিনতে কিনতে বেশি, আর দিন নাই তো, আর ষোলো ষোলো তো আঠারোটা দিনের সময় আছে।
কিনতে বেশি। আচ্ছা আচ্ছা, আমরা দেখছি আমবাড়ী হাট থেকে। এই পাশেও আরেক জোড়া, এগুলাও প্রায় ছয় ছয় বারো মন হবে।
হ্যাঁ হ্যাঁ
এইটা তো ছয় মন হবে, আর এটা একটু ছয় মন টান হবে। দর্শক এই যে দেখুন চমৎকার সব ষাঁড় গরু। এই জোড়াটা কত? এই জোড়াটা
একই দামে ভাই, একই দামে। ওই ওখানে ওই লোকই ওই লোকই
এই এই জোড়াটা কত?
এই জোড়াটা, এই জোড়াটা দাম চাইছে চারশো বিশ, দাম চারশো বিশ, চারশো দশ বলে।
হ্যাঁ, চারশো চারশো বিশ। আর কত বলতেছে? চারশো দশ। কত হলে ছাড়বি এটা?
ও ভাই পনেরো হলে দিয়ে দেবো।
চারশো পনেরো। দেখুন দর্শক, অল্পতে আটকে আছে, অল্পতে আটকে আছে।
কারণ অল্পতে একটা একটা আছে। হ্যাঁ অল্পতে একটা আছে। গরু ভাই, গরু এলে পাহাড়ের মধ্যে।
চমৎকার ওজনের ষাঁড় গরু, আসলে কিন্তু ওজন আছে দর্শক। এগুলা এটা এটা ছয় মণ আর এটা পাঁচ মণ। আর এই পাশে আরও দুটি দেখছি, মোট ছয়টি এনেছেন। আমরা ছয়টির দাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এখানে দেখছি মজু ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, আগে আসেন আগে আসেন, অনেকদিন পর পাইলাম আপনাকে। কি গরু কিনছেন নাকি ভাই?
পার্টি আছে তো,
কোথা থেকে?
এটা তো পার্টি আছে তোমার সিলেট থেকে।
সিলেট থেকে। কি গরু নিচ্ছে?
হ্যাঁ, বড় গরু।
বড় গরু নিচ্ছে। এই এগুলা না এর থেকে বড়? এগুলাই
এলেও দাম দেওয়া গেছে, এই ছটা দাম দেওয়া গেছে
ছয়টা লাটের দাম দিছেন? কত লাখ কত দিছেন ভাই?
পঁচাত্তর, একশো পঁচাত্তর
একশো পঁচাত্তর করে ছয়টাই।
ছটা।
ওনারা লাস্ট কত দিয়েছে?
দাম তো দুশোর উপর,
দুশোর উপরে। মজু ভাই এগুলার দাম দিয়েছেন একশো পঁচাত্তর করে প্রতি পিস। এখানে ছয়টির লাট সিলেটের ব্যবসায়ীর জন্য, আর দুশোর উপরে দাম চেয়েছেন। আমরা দেখি মজু ভাইয়ের সঙ্গে থাকবো একটু, দেখি তার সঙ্গে একটু দামগুলো, ওই লাস্ট জোড়াটির দামটা দেখি।
এই দুটো দাম দেওয়া গেছে।
আচ্ছা, এই পাশে দুটির দাম করছেন। চমৎকার এক জোড়া গরু, এগুলার ওজন কিন্তু সাড়ে ছ মন ছ মন করে হবে দর্শক, ছয় ছয় বারো মন, অনেক বড় সাইজের গরু।
ফাইনাল থাকে, টাকা পাইবেন না।
কত বললেন ভাই? চারশো বলছেন। আর কত চাইছি? সাড়ে চার। চারশো আর সাড়ে চার। এটা কয় দাঁত করে? কয় দাঁত? দুই দাঁত করে। চারশো দাম দিয়েছেন মজু ভাই, আর চারশো পঞ্চাশ গরুর মালিক দাম রেখেছেন।
ওরা নিবি আটশো
আমরা দেখি এখানে দেখছি বেশ বড় সড়ো দুটি গরু দেখতে পাচ্ছি আমরা, কুরবানির একদম পারফেক্ট। আমরা যেটা বলছিলাম দর্শক, পাঁচ থেকে ছয় মন ওজনের যে ষাঁড় গরুগুলি দাম চাচ্ছেন, কেনা বেচা হচ্ছে, সেই সমস্ত কেনা ষাঁড় গরুগুলির দাম আমরা দেখানোর চেষ্টা করছি। সেই সঙ্গে আমরা দেখছি এখানে মধুভাই সিলেটের ব্যবসায়ীর জন্য গরু সংগ্রহ করছেন, সেগুলোর একটু দামটা কেমন দাম দিচ্ছেন সেই তথ্যটিও দেওয়ার চেষ্টা করছি। ভাই এগুলা কি দাম করলেন নাকি?
দাম তো ভাই মেলায় চারশো পঞ্চাশ।
কত? চারশো পঞ্চাশ বলছেন। ওজন কেমন হবে এই জোড়াটা?
ওজন কত লাগবে ভাই? ধরেন নয় মন, ধরেন নয় মন আর সাত মন, সতেরো মন।
এত বেশি হবে?
হ্যাঁ,
এত বেশি হবে?
ষোলো মন মাইনে দাদা।
ষোলো মন মান নেই। এটা বেশ মোটা তাজা আছে অবশ্য। যেমন এটা এটা আট মন আসবে, কিন্তু ওটা আট মন আসবে না।
দশ মন করবো, আট মন করবো, কেন করলে গরু বেচা কিনা হবে?
না না, এটা হবে না। তুমি তো অত চ্যালেঞ্জ করো আমার সঙ্গে, পারবা না। এটা আট মনের উপরে উঠে দিতে পারবা না, আট মনের উপরে উঠে দিতে পারবা না, বললে হবে।
রে খালি মাংস কইলেই হ্যাঁ, বলার কি আছে, বললে খালি হয় না।
হ্যাঁ দর্শক দেখুন, চমৎকার ষাঁড় গরু, আট ছয় চোদ্দ মন, চোদ্দ থেকে পনেরো মন হবে। মজু ভাই দাম দিয়েছেন। কত বলছেন ভাই এটা জোড়াটা? কত বলছেন জোড়াটা?
সাড়ে চার, সাড়ে চারশো, সাড়ে চারশো,
সাড়ে চারশো। আর ওনারা কত চাইছে লাস্ট?
ছশো।
ছয়শো। সাড়ে চার আর ছয়। দেখুন দর্শক, আমরা দেখছি আমবাড়ী হাট থেকে পাঁচ থেকে ছয় মন ওজনের যে ষাঁড়গুলি, এবং মাঝে মধ্যে দু একটি গরু বেশি বড় দেখা যাচ্ছে। আমরা দেখলাম আমবাড়ী হাট থেকে এগুলোর দাম। আমরা বিদায় নিব দর্শক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।